যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে সন্ধে বেলায়, নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধিক কথা দিনের বেলায় কথা আধিক রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইকে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানি গ্রাম জানিনি অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোণে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন সেই দিকে লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে খাটে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চড়ে রৌদ্র করে থুথু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙারে পানে চেয়ে চেয়ে ঘুরবে কাছমছ